ভাই, আল্লাহর ঘর মসজিদের জন্য যে যা পারেন কিছু সাহায্য করেন।
ভাই, আল্লাহর ঘর মসজিদের জন্য যে যা পারেন কিছু সাহায্য করেন।
এই দাঁড়ান ভাই, এই ভাই দাঁড়ান। হ্যাঁ হ্যাঁ, কি রে, এগুলো আমার সাথে কি হইতেছে? এক কাজ করি, এই টাকাগুলো এই হুজুরটাকে দিই। এই হুজুরটাও তো আল্লাহর নেক বান্দা। এই নিন হুজুর, টাকাগুলো আপনি রেখে দেন। হ্যাঁ, আরে আমার সাথে এগুলো কি হইতেছে? আমার টাকাগুলো বারবার পাতাতে পরিণত হচ্ছে কেন?
ওইটা বাদ দেন, আগে আপনি কি কাজ করেন সেটা বলেন।
আমি কাজ করি।
আসসালামু আলাইকুম আসিফ ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
আমি তো এই মাসে সুদের টাকা দিতে পারবো না, সব সামনের মাসে দিয়ে দিব।
সুদের টাকায় কোনো বাকি নাই, যা টাকা নিয়ে আয়।
এই জন্য আল্লাহ তাআলা তোমার টাকা তার দরবারে কবুল করে না।